আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কালারের চাদর কালেকশন দেখাবো, সেহেতু আপনি অবশ্যই শেয়ার করে রাখবেন, নয় কিন্তু আজকের ভিডিওটা আপনি হারিয়ে ফেলবেন। সেজন্য দেখেন এখানে শেয়ার বাটন আছে, আপনার শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম, কুমিল্লা বাটিক কালেকশন থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে নতুন কিছু কালেকশন নিয়ে। নিশ্চয়ই আপনি বুঝতে পারতেছেন আজকে কি কালেকশন দেখাবো। আজকে আপনাদেরকে দেখাবো কুমিল্লার বিখ্যাত ঐতিহ্যবাহী টাইডাই চাদর, আর যে চাদরগুলো হয় হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে হয়ে থাকে। তবে প্রথমে হচ্ছে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করে রাখবো, যেহেতু আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কালারের চাদর কালেকশন দেখাবো, সেহেতু আপনি অবশ্যই শেয়ার করে রাখবেন, নয় কিন্তু আজকের ভিডিওটা আপনি হারিয়ে ফেলবেন। সেজন্য দেখেন এখানে শেয়ার বাটন আছে, আপনার শেয়ার করে রাখবেন। তো প্রথমে হচ্ছে আপনার যে চাদরটা দেখাবো এটা হচ্ছে আপনার মাস্টার কালার একটা কালার কম্বিনেশন থাকবে। কাপড়ের কোয়ালিটি থাকবে হচ্ছে আপনার টুইল কটন ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। এত সফট আর এত আরামদায়ক একটা ফেব্রিকের ভিতরে এই চাদর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা চাদরের সাথে হচ্ছে আপনার দুইটা মেক করা, দুইটা স্ট্যান্ডার্ড সাইজের দুইটা কাভারও পেয়ে যাচ্ছেন। সাইজ থাকবে হচ্ছে আপনার 7.5 ফিট বাই হচ্ছে আপনার 8.5 ফিট, তার মানে কিং সাইজের ভিতরে প্রত্যেকটা চাদর আপনি পেয়ে যাবেন। শুধু এটা না, এন্ড এই চাদরের ভিতরে আরেকটা কালার দেখতে পারবেন, ব্লু একটা কালার। আপনাদের সব সময় ব্লু কালার এক চাদর পছন্দ তালিকা সব থেকে বেশি থাকে, সেজন্য আপনাদের জন্য একেবারে সুন্দর একটা হোয়াইটের সাথে ব্লু কালার একটা চাদর কালেকশন এই কালেকশনের ভিতরে রাখলাম, এটাও আপনারা ট্রাই করতে পারেন। এন্ড অরেঞ্জ কালার, যারা অরেঞ্জ না, এটা হচ্ছে মেরুন কালার, মেরুন কালার মধ্যে যারা একটা চাদর নিতে চাচ্ছেন এই কালারটা আপনারা চয়েসের তালিকা রাখতে পারেন। শুধু এক পিস দুই পিস না, হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন। প্রতিটা চাদর যদি আপনার 10 পিস, 100 পিস, 50 পিস লাগে তাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একেবারে ফ্যাক্টরি বেজে, সরাসরি কারখানার প্রাইজে সুন্দর সুন্দর চাদর কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে কুমিল্লা বাটিক কালেকশন। And last one থাকবে হচ্ছে আপনার সুন্দর একটা হচ্ছে আপনার অ্যাশ কালার, এই কালারটাও আপনারা ট্রাই করতে পারেন। যা যত পিস লাগবে নিতে পারবেন। যারা আসতে পারবেন আমাদের শোরুমে চলে আসবেন, বরাবর এই ঠিকানায় কুমিল্লা বাটিক কালেকশন, Hilton tower, Manoharpur, Rajganj, Comilla, দোকান নং 120, 125, 107 নম্বর দোকান। যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে যোগাযোগ করবেন। একেবারে ফ্যাক্টরির বাইজে, সরাসরি কারখানা বাইজে সুন্দর সুন্দর চাদরগুলো পেয়ে যাবেন কুমিল্লা বাটিক কালেকশন। আল্লাহ হাফেজ।